এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা, আর না কিনতে পারলে বস্তি কাকা।
গাইস ভাইডি কত স্মার্ট, কত বড় লোক, ঠিক আছে? এক একটা দাম, শার্টের দাম সাড়ে চারশো পাঁচশো টাকা, যা আমাদের কেনার সামর্থ্য নাই গাইস। ভাইডি কত স্মার্ট ভাই, তোদেরকে ভাই কত সুন্দর লাগতেছে ভাই, বলার বাইরে ভাই, বলে প্রকাশ করতে পারবো না, তাই বললাম না ভাই।
अबे साले।
ভাই লাস্টে ওইটা কি ছিল, ওই যে ঘুরে পিছ সাপ ওদিক চলে গেলে আবার ঘুরে দিকে আসলি, মানে এটার কারণ কি ভাই? মানে এই এই লজিকটা একটু বোঝাই দিস, ঠিক আছে? যে আমি এই কারণে পিছিয়ে গেছি, এই কারণে আবার ঘুরে চলে আসছি, মানে এই এইটুক এইটুক লজিক আমি বুঝি নাই, এটা আমার বুঝাই দিস।
টেডি শার্ট বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
না ভাই, তোর কথায় যুক্তি আছে, ঠিক আছে, আমি তোর সাথে একমত। তোর মতো স্মার্ট ছেলেদের জন্যই টেডি শার্ট, আমাদের মতো এই যে সমস্ত মানে খাবলা মার্কা চেহারার ছেলেদের জন্য তো ওই টেডি শার্ট না, ঠিক আছে? তোর জন্য ভাই, তো তোর কথা একশো বার যুক্তি আছে, তোর সাথে আমি সহমত পোষণ করছি। যে যে আরেকটা কথা হলো কি, টেডি শার্ট আমাদের ভা না আমাদের মানাবে না, এই জন্য আমরা টেডি শার্ট কিনি নাই, ঠিক আছে? আর সামর্থ্য নাই, সাড়ে চারশো পাঁচশো টাকা আমাদের দ্বারা সম্ভব না, এই জন্য আজ এই দুঃখ ভারাক্রান্ত আক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, স্মার্ট না বললে আজকে টেডি শার্ট পরতে পারলাম না। বাই the way guys, আমি তো টেডি শার্ট পরি নাই, কিনি নাই, আমার কি ঈদ হয়েছে? আরেকটা কথা হচ্ছে কি, মানে এই টেডি শার্ট না কিনতে পেরে আমি জীবন যুদ্ধে এক ধাপ পিছিয়ে গেলাম, এক ধাপ না কত যে পিছিয়ে গেলাম এটা আমি বলে বুঝাতে পারবো না, যে জীবনের যুদ্ধে কত দূর সরে চলে গেলাম জীবন থেকে। এটা টেডি শার্ট, এটা টেডি শার্ট কেনার দরকার ছিল, আমি স্মার্ট হতে পারতাম তাইলে ওদের মতো। আজ টেডি শার্ট কিনলাম না বলে স্মার্ট হতে পারলাম না, দুঃখে শেষ আমি, দুঃখে শেষ।
শুধুমাত্র একটা টেডি, তাই বলেই কি এটা বস্তি? হায় রে পোলা পাই, আপডেট হ।
তোমরা যারা এই তিনটি ভাইরে টেডি শার্ট পরা দেখছো, তারা কিন্তু অনেক আপডেট হয়েছে, ঠিক আছে? আপডেট হইতে হইতে টেডি শার্ট পরে ফেলাইছে। মানলাম ভাই, মানে ছেলে মানুষ, তুই কেন টেডি শার্ট ই পরবি? তুই পরবি নর্মাল শার্ট কিংবা পাঞ্জাবি, তুই কেন ঈদে মেয়েদের মধ্যে টেডি শার্ট পরবি? টেডি থাকবি মেয়েদের, ছেলেদের কেন টেডি থাকবি ভাই? আমি তো বুঝলাম না, মানে কি রুচি, রুচি তো একটা ব্যাপার স্যাপার আছে, রুচি তো নাই তোদের।
ঠিক বলেছ।
ভাই আমাদের কত স্মার্ট, কত স্মার্ট ভাই, কত অ্যাটিটিউড, এত অ্যাটিটিউড রাখি কই ভাই এরা? ভাই সাবাস ভাই সাবাস, আমি ফিদা হয়ে গেছি ভাই। হিরো আলমের নেক্সট মুভিতে তোমাদের চান্স দেওয়া হবে, কিংবা নেক্সট গানে তোমাদের চান্স দেওয়া হবে, তোমরা কোনো টেনশন নিও না, আমি ব্যবস্থা করে দিব।
আমি একটি অ্যাটিটিউড দেখাই। ও আমি তো টিকটক করি না, আমার অ্যাটিটিউড নাই, ঠিক আছে, তো হইলো না আমার।
अबे साले।